আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি। মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছিল। তো দেখেন আসলে কাশ্মীরের যে আক্রমণটা আমরা দেখলাম, মানে চারজন ছিল এবং দুইজন পাকিস্তানি বলা হচ্ছে আর কি, এবং তাদেরকে ধরতে পারতেছে না, এবং এই সন্দেহ করা বা এটা ওটা যাই হোক, এগুলি থেকে যে মানে একটা আক্রমণ করে দেওয়া পাকিস্তানের যে উপরে মানে মিলিটারি আক্রমণ করা হবে, তো এগুলি আমরা দেখতেছিলাম আর কি। এবং সাথে সাথে ইন্দাস যে ওয়াটার ট্রিটি যেটা আছে সেটা ক্যান্সেল করে দেওয়া হচ্ছে, মানে পানি সন্ত্রাস। মানে আমি আজকের এই ভিডিওটা আসলে একটু পানি সন্ত্রাস, ভারতের পানি সন্ত্রাস নিয়ে কথা বলতে চাই, সংক্ষেপে কথা বলতে চাই। কারণ এখানে দেখেন বাংলাদেশের যে চুয়ান্নটা যে অভিন্ন ভারতের সাথে যে কি বলে ইয়েটা ছিল, নদী যেটা আছে আর কি, সেটার ছত্রিশটাতেই মানে বাঁধ করেছে আর কি, বাঁধ ড্যাম এগুলি করেছে। এবং আমরা জানি যে আন্তঃসীমান্ত যে নদ নদী আছে সেগুলিতে বাঁধ নির্মাণ করে যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। তো এটা সেই একাত্তরের পরপরই আমরা দেখে আসছি। এবং ফারাক্কা মানে গঙ্গার উপরে ফারাক্কার উপরে যে বাঁধ, এবং মানে আমরা তিস্তা নদীর উপরে যে বাঁধ, এগুলি দিয়ে আসলে তারা আবার আমাদের প্রকল্প করতে দিতে চায় না। চীনের সাথে পার্টনারশিপে আমরা কোলাবোরেশনে চীনের কারিগরি বা তাদের সহায়তায় যে এই তিস্তা প্রকল্প হবে সেটাও করতে দিতে চায় না। মানে হাসিমারা থেকে তারা ওই সকাল বিকালে রাফাল পাঠায় আক্রমণ করতে চায় আর কি। তো দেখেন এখানে পাকিস্তানের সাথে যে বৈরিতাটা হচ্ছে আর কি, এটা একেবারেই নতুন একটা কনসেপ্ট, মানে পাকিস্তানের জন্য তো বটেই, এবং এবং ভারতের এই পানি সন্ত্রাসটা এই দক্ষিণ এশিয়াতে একেবারে জোরালো আকারে উঠে আসছে আর কি। এবং আমরা দেখছি যে এটাকে কেন্দ্র করে ভারতের কি যুদ্ধ যুদ্ধ একেবারে রব। এবং আমরা জানি যে পাকিস্তান এটাতে ইউজ টু না, মানে সিন্ধু নদ থেকে যে পানিটা ভারত থেকে আসছে এবং সেখানে ওই পাঁচ ছয়টা নদীর মধ্যে দিয়ে যেই কি বলে পানিটা সিন্ধু নদীর নদের মধ্য দিয়ে যেটা পাকিস্তানে প্রবাহিত হয়, তো সেটাতে একেবারে তাদের যথেষ্ট দাবি আছে। এখন তারা এটাকে মানে অ্যাক্ট অফ ওয়ার যেটা বলতেছে আর কি, যে এটা এটা যদি পানি থামিয়ে দেওয়া হয় বা একটা ড্যাম যদি নির্মাণ করা হয় বা বাঁধ নির্মাণ করা হয়, তো এটাকে তারা ওই যুদ্ধের সামিল মনে করতেছে। তো আমরা বাংলাদেশিরা কি করলাম? আমরা দীর্ঘ চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর এই ভারতের পানি সন্ত্রাসের দিকে মাথা নিচু করে মানে কার আশায় বসে থাকলাম আর কি। দেখেন ডক্টর ইউনূস নিয়ে, ডক্টর ইউনূসের সরকারকে নিয়ে অনেকে পাঁচ বছর রাখতে চান, দশ বছর রাখতে চান। তো দেখেন এখানেও একটা টিম কিন্তু গিয়েছিল তিস্তা, তিস্তা তো না, ওই গঙ্গা চুক্তি যেটা আছে সেটা মানে রিনিউ করার জন্য। তো এটা আমরা দেখছি যে ভারতের পররাষ্ট্র দপ্তর থেকেও বলা হয়েছে যে এটা বাংলাদেশের সাথে যদি আবার কোঅপারেশনটা আবার নতুন করে সৃষ্টি হয় তাহলে তারা এই পানি চুক্তি করবে। তো এটা তো ভাই জিম্মি করা, পানিতে আমরা যেরকম শুষ্ক মৌসুমে আমরা পানি পাই না, একেবারে নদী ঘাট একেবারে শুকিয়ে চৌচির হয়ে যায় এবং আমাদের কৃষকের কি মানে নিদারুণ অবস্থা আর কি। এবং সেই জায়গাটাতে আবার দেখি যে বর্ষাকালে তারা বন্যা করে বাঁধ তুলে দিয়ে একেবারে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারার একটা পরিকল্পনা। তো এটা ভারতের এই পানি সন্ত্রাস কি বন্ধ হবে? এটা আমরা আমাদের যে কি বলে পরিবেশ যেই উপদেষ্টা উনি আছেন, মানে সৈয়দা রেজওয়ানা, তো উনি বলতেছিলেন যে একটা চুক্তি করেছেন জাতিসংঘের ইউরোপিয়ান ইউনিয়নের কোন একটা ধারার একটা চুক্তি আছে, দুটো ধারার কথা বলে উনি বলতেছেন যে একটা ধারাতে ওনারা চুক্তি করেছেন আর কি। তো এগুলি করে কি হবে? এখন আপনারা পানি সন্ত্রাস করে এটা মানে পারমাণবিক যুদ্ধের দিকে দুই দেশ চলে যাচ্ছে, আর আমরা এটাকে এখনো নীরবে চুপচাপ বসে আছি। আমার তো মনে হয় যে এই মুহূর্তেই বাংলাদেশের যে পরিবেশ উপদেষ্টা আছেন তাদের উচিত যে বিভিন্ন পানি ফোরামে এই জিনিসটা উত্থাপন করা, যে ওই কাশ্মীরে ছাব্বিশ জন মারা গেল, ওখানে যদি ছাব্বিশশো লোক মারা যেত তাহলে ভারত কি করতো? মানে একটা মানে চারজনের একটা সন্ত্রাসী গ্রুপ, এটা তো আমি মনে করি যে একটা সাবোটাজও হতে পারে। যে বাংলাদেশের আওয়ামী লীগ যারা আছেন আর কি ওখানে, তো তারা ওই এই এটার মধ্যে কিছু ফান্ড দিয়ে দিল এবং পাকিস্তান থেকে একটা গ্রুপ আসলো এবং ভারতের কাশ্মীর থেকে গ্রুপ আসলো, এরা মানে দুই সরকারের অজান্তে এই ঘটনাটা ঘটে গেল। তাইলে আমরা কি দেখতেছি যে আমরা ইজিলি খুব খুব সহজ মানে দুইটা চারটা মানুষকে রিক্রুট করে আমিও ইচ্ছা করলে ভারতে একটা তাণ্ডব সৃষ্টি করে দিলাম, কোন একটা মলের মধ্যে ঢুকে গোলাগুলি শুরু করে দিলাম এবং এটাকে টার্গেট করে তারা যদি মনে করে যে না আমি এটা বাংলাদেশি মানুষ, তারা ওখানে আমি ওখানে গেছি, তো তারা বাংলাদেশকেও আক্রমণ করে ফেলতে পারে। এবং এই ছুতা দিয়ে মানে মোদির যে পাকিস্তানকে আক্রমণ, আগামীতে যে বাংলাদেশকে আক্রমণ করবে না, তো এটা আমরা নিয়ে মানে এটা নিয়ে আসলে একটু শঙ্কিত আর কি। তো এটাকে আসলে দমন করতে হবে এবং এই বিভিন্ন ফোরামে এগুলো নিয়ে কথা বলা জরুরি। এবং আমার মতে যে পানি সন্ত্রাস যেটা হচ্ছে সেটা নিয়ে রেজওয়ানা সৈয়দা রেজওয়ানা যিনি আছেন উনি কি বলে বৈঠক করেন সারা বিশ্বের বড় বড় যে ফোরামগুলো আছে সেটাকে এই ভারতের যে আগ্রাসন, পানি আগ্রাসন, এটার এটার বিষয়টা এখনই আসলে উত্থাপন করার টাইম। কারণ ওইদিকে সিন্ধু নদের এটা তো আসলে ভারত সারা বিশ্ব মনে করতেছে যে এটা বোধহয় ভারত শুরু করতে যাচ্ছে, কিন্তু ভারত তো গত চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর থেকে বাংলাদেশকে বঞ্চিত করেছে পানি না দিয়ে, পানি সন্ত্রাস করে এবং পানি পানির হুমকি দিয়ে যুদ্ধ করে বাংলাদেশের মানুষকে বঞ্চিত করেছে। তো এটার তো একটা পানিশমেন্ট হওয়া উচিত। মানে পাকিস্তান যদি এই এই পানি থামানো বা পানিতে বাঁধ সৃষ্টি করা বা মানে ভারতের যে পানি আগ্রাসন এটাকে যদি যুদ্ধ মনে করে তাহলে বাংলাদেশ কি করলো?